খুঁজলে পাবি শিকড় শাখা, আপন ভিত্তি হাজার কথা, সেই নিদর্শন করলে দর্শন, জানবি অতীত স্বদেশ গাথা। হ্যাঁ ভিউয়ার্স, অতীতকে জানতে, দেশকে চিনতে আজ আমাদের গন্তব্য দেশের ঐতিহ্যবাহী জেলা বাগেরহাট। আজ আমরা সারাদিন ঘুরব এবং আপনাদের দেখাবো world heritage site হিসেবে স্বীকৃত ষাট গম্বুজ মসজিদ ও উপমহাদেশের অন্যতম ইসলাম ধর্মের প্রচারক হজরত খান জাহান আলীর মাজার। আর ভিডিওর শেষ অংশে থাকবে এখানে কিভাবে আসবেন এবং যদি থাকতে চান তাহলে কোথায় থাকবেন, এ সব কিছুর বিবরণ। ভিউয়ার্স, এই চ্যানেলটিতে আপনাদের জন্য নিয়মিত ট্রাভেল রিলেটেড ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের সাথে থাকুন।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি ইউনেস্কোর world heritage site হিসেবে ঘোষিত বাগেরহাট শহরের অদূরে বাংলাদেশের প্রাচীন এবং সর্ববৃহৎ মসজিদ ষাট গম্বুজ মসজিদে।
ঢাকা থেকে বাগেরহাটগামী বাসে আসলে বাগেরহাট শহরে পৌঁছানোর ছয় কিলোমিটার পূর্বে হাইওয়ের পাশে নেমে পড়লেই পেয়ে যাবেন ষাট গম্বুজ মসজিদ। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা করে, যেটা অন্যান্য সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য একশো টাকা এবং এর বাইরের পর্যটকদের জন্য দুইশো টাকা। তবে পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্য প্রবেশ উন্মুক্ত। প্রবেশের পরেই হাতের বাঁদিকে পুরুষ এবং ডান দিকে মহিলাদের জন্য আলাদা ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আর গেট থেকে প্রবেশ করে কয়েক ফুট সামনে আগালেই হাতের ডান দিকে রয়েছে বাগেরহাট জাদুঘর, যেটা আমরা সবশেষে দেখব। বাংলাদেশের প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্থাপনা বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদ। সুন্দরবনের কোল ঘেঁষে অবস্থিত বাংলাদেশের এই প্রাচীন স্থাপনা পনেরো শতকে সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে এই অঞ্চলের শাসক খান জাহান আলী কর্তৃক নির্মিত হয়। বাংলাদেশের স্বাধীন সুলতানি আমলের এই ঐতিহাসিক নিদর্শনকে ইউনেস্কো উনিশশো তিরাশি সালে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা দেয়।
একতলা বিশিষ্ট আয়তাকার এই মসজিদটি মূলত মাটি পোড়ানো ইটের তৈরি, আর পোড়ামাটির ফলক দিয়ে এই মসজিদের অলঙ্করণ করা হয়েছে। মসজিদটির পূর্ব দেয়ালে এগারোটি দরজা এবং উত্তর ও দক্ষিণে ষাটটি করে দরজা রয়েছে। আর পূর্ব পশ্চিমে একশো আট ফুট মসজিদটি উত্তর দক্ষিণে একশো ষাট ফুট লম্বা। ষাটটি স্তম্ভ মসজিদটিকে পূর্ব পশ্চিমে ভাগ করেছে সাত ভাগে, আর উত্তর দক্ষিণে ভাগ করেছে এগারো ভাগে। অষ্টভুজাকার প্রতিটি স্তম্ভ পাথরের তৈরি, আর এই এগারো ফুটি পিলারগুলো ধরে রেখেছে চৌকেন্দ্রিক খিলান কাঠামোর পুরো বিন্যাস। স্তম্ভগুলো চৌকেন্দ্রিক খিলান কাঠামো দ্বারা ভার বইছে একাশিটি গম্বুজ সম্বলিত বিশাল ছাদের। স্তম্ভগুলোর আরেকটি প্রতিশব্দ হচ্ছে খাম্বাজ। ধারণা করা হয় ষাট খাম্বাজ লোকমুখে বদলে গিয়ে জনপ্রিয় হয়েছে ষাট গম্বুজ নামে। আর এটি হচ্ছে মসজিদের পেছনের দিকের বিশাল আকৃতির দিঘি, যার নাম হচ্ছে ঘোড়া দিঘী। প্রায় সাড়ে পাঁচশো বছর আগে হজরত উলুক খাঁনজাহান আলী বিশেষ স্থাপত্যশৈলীর এই মসজিদটি স্থাপিত করেছিল দক্ষিণবঙ্গে ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার জন্য।
ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা মসজিদ গেট থেকে বের হয়ে মূল গেটের পাশে অবস্থিত জাদুঘরটি দেখতে যাব। তবে জাদুঘরের ভেতরে ছবি তোলা নিষেধ থাকায় এর ভেতরের দৃশ্য আপনাদেরকে দেখাতে পারছি না। আর এখানে প্রবেশ করতে হলে আপনার সাথে থাকা টিকিটটি অবশ্যই এখানে প্রদর্শন করতে হবে। তো এ পর্যায়ে এখান থেকে বের হয়ে লোকাল বাসে অথবা অটো করে মূল শহরের দিকে প্রায় তিন কিলোমিটার আগালেই হাতের ডান দিকে হাইওয়ের পাশেই চোখে পড়বে হজরত খাঁনজাহান আলীর মাজার। হজরত খাঁনজাহান আলীর ষাট গম্বুজ মসজিদ নির্মাণই বলে দেয় তিনি ছিলেন একজন ধর্মপ্রচারক, কিন্তু এর আড়ালে তার যে পরিচয়টি হারিয়ে গিয়েছে সেটি হচ্ছে তিনি ছিলেন মূলত একজন সেনানায়ক এবং খান জাহান আলী নামটিও তার মূল নাম নয়, এটি ছিল তার উপাধি। আর এই উপাধির আড়ালে তার হারিয়ে যাওয়া মূল নামটি হচ্ছে উলুক খান এবং তার আরেকটি নাম হচ্ছে খান এ আজম। অনুমান করা হয় তিনি ছিলেন একজন তুর্কি বংশীয় লোক আর তার পূর্বপুরুষেরা বাগদাদের অধিবাসী ছিলেন। এটি হচ্ছে মাজারের দিঘি। প্রায় দুইশো বিঘা জমি নিয়ে মাজারের এই দিঘিটি। আর এই দিঘিতে রয়েছে কালাপাহাড় এবং ধলাপাহাড় নামে বিশাল আকৃতির দুটি কুমির। আপনার ভাগ্য ভালো হলে আপনি দেখা পেয়ে যেতে পারেন কালাপাহাড় ও ধলাপাহাড়ের। ভিউয়ার্স, আমরা এখান থেকে এখন মংলা বন্দর হয়ে একদিনের জন্য সুন্দরবনের করমজল পয়েন্ট ঘুরে আসব। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন, আর যার ভিডিও লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এ পর্যায়ে আসুন আপনারা বাগেরহাট কিভাবে আসবেন। ঢাকার সায়দাবাদ ও গাবতলী থেকে প্রতিদিন অনেকগুলো পরিবহনের গাড়ি বাগেরহাটের উদ্দেশ্যে ছেড়ে আসে। আর থাকার জন্য খানজাহান আলী মাজারের সম্মুখেই কয়েকটি ভালো মানের হোটেল পেয়ে যাবেন। আর পাঁচশো থেকে এক হাজার টাকায় এ সকল হোটেলে ভালো মানের রুম পেয়ে যাবেন। আর বিভিন্ন বাসের ঢাকা এবং বাগেরহাটের কাউন্টারের কন্ট্যাক্ট নাম্বার এবং ওই সকল হোটেলের বুকিং নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হয়েছে। তো ভিউয়ার, চলুন এ পর্যায়ে আমরা একদিনে ঘুরে আসি সুন্দরবনের করমজল পয়েন্ট।